আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. আজ আমি আপনাদের সাথে এক কাপ গুঁড়া দুধ দিয়ে মিষ্টি দইয়ের রেসিপি শেয়ার করব। তৈরি করা খুব সহজ আর খেতে তো ভীষণ মজার। যারা দই তৈরি করতে পারেন না, এই রেসিপি ফলো করে বাড়িতে তৈরি করলে আপনাদের দইও কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হবে। তাই চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়া দুধ আর আড়াই কাপের মতো কুসুম গরম পানি। এখন ভালো করে দুধের সাথে পানিটা মিশিয়ে নিতে হবে যেন দুধের কোনো লাম্পস না থাকে। কুসুম গরম পানি দেওয়ার কারণে গুঁড়া দুধ কিন্তু খুব সহজেই মিশে যাবে। মিশানো হয়ে গেলে এখন সসপ্যানের উপরে একটা চালনি দিয়েছি আর ওয়ান ফোর্থ কাপের মতো টক দই দিয়েছি। টক দইয়ের মধ্যে এক্সট্রা যে পানিটা আছে সেটা কিন্তু খুব সহজেই ঝরে যাবে। পানিটা ঝরে যাওয়ার জন্য তিন থেকে চার মিনিটের মতো আমি এভাবেই রেখে দিয়েছিলাম। এখন এই টক দই আমি একটা মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। তারপর তিন থেকে চার মিনিটের মতো খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি এখন যে উপকরণটা ব্যবহার করব এটা অপশনাল, আপনারা চাইলে না দিতেও পারেন, বাট এটা দেওয়ার কারণে কিন্তু দইটা খুব সহজেই জমে যাবে। তো যে চা চামচ আছে সেটা দিয়ে দুই চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। তারপর সব উপকরণগুলো আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন কর্নফ্লাওয়ারের কোনো দানা না থাকে। ঠিক এই রকম হবে। ভিডিওটি পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আড়াই কাপ যে দুধ প্যানে ঢেলেছিলাম সেটা এখন জাল করে দুই কাপের মতো করে নিব। দুধটা ভালো করে জাল করে নেওয়ার পরে এখন আমি এক পাশে রেখে দিচ্ছি। আবারও চুলায় দিয়ে দিচ্ছি প্যান আর ওয়ান ফোর্থ কাপের মতো চিনি। চিনির পরিমাণটা কিন্তু আপনারা বাড়িয়ে বা কমিয়েও কিন্তু নিতে পারেন। এখন ক্যারামেলটা তৈরি করে নিব। চিনির ক্যারামেলটা যখন ঠিক এইরকম কালার হয়ে আসবে তখন দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপরে আবারও আমি তিন থেকে চার মিনিটের মতো জাল করে নেব। যারা মিষ্টি খেতে একটু কম পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা কিন্তু কম করে দিতে পারেন। আর ওয়ান ফোর্থ কাপ যে চিনি দিয়েছি সেটা কিন্তু একদম ঠিক আছে। আর চিনির ক্যারামেলটা তৈরি করে নেওয়ার কারণে দইটা দেখতেও কিন্তু সুন্দর লাগে। অনেকেই বলে দই মাটির পাত্রে ভালো জমে, কিন্তু না, দই স্টিলের বাটি বা প্লাস্টিকের পাত্রেও কিন্তু ভালো জমে। এই স্টিলের পাত্রে আমি মিষ্টি দই তৈরি করব, সেখানে টক দই একটু ব্রাশ করে নিয়েছি। জাল করে রাখা দুধটা কিন্তু এখন ঠান্ডা করে নিতে হবে। একটা আঙ্গুল আমি ঢুকিয়ে দিচ্ছি। যদি এর তাপমাত্রা আপনাদের হাতে সহ্য হয় তাহলে এই অবস্থায় আপনারা টক দইটা কিন্তু দিয়ে দিতে পারেন। খুব গরম থাকা অবস্থায় কিন্তু টক দইটা দিবেন না। তারপরে চার থেকে পাঁচ মিনিটের মতো আমি আবারও ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ সময় নিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। যেই স্টিলের পাত্রে মিষ্টি দইটা তৈরি করব সেখানে এই মিশ্রণটা এখন ঢেলে দিব। যারা ঠিকঠাকভাবে দই তৈরি করতে পারেন না, আজকের এই রেসিপি ফলো করে বাসায় তৈরি করলে আপনাদের দইও কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হবে। স্টিলের বাটিতে মিশ্রণটা ঢেলে নেওয়ার পরে এর উপরে দিয়ে দিচ্ছি ফয়েল পেপার আর এভাবে চাপ দিয়ে লাগিয়ে দিচ্ছি। এর পরিবর্তে চাইলে আপনারা ঢাকনা দিয়েও কিন্তু ঢেকে দিতে পারেন। চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে আমি পানি দিয়েছি আর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন এই স্টিলের বাটিটা মাঝখানে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের মতো। ঢাকনার উপরে যে ছিদ্রটা আছে সেখানে একটা কাগজ দিয়ে আমি ঢেকে দিচ্ছি যেন বাতাসটা বের হতে না পারে। দশ মিনিট পরে চুলাটা বন্ধ করে দিব আর এভাবেই রেখে দিব দুই ঘন্টার জন্য। আর এর মধ্যেই কিন্তু দইটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। দুই ঘন্টা পরে আপনারা চাইলে ফ্রিজে রেখেও কিন্তু ঠান্ডা করে নিতে পারেন। দুই ঘন্টা পরে দইটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে।
আর আমাদের তো কম বেশি সবারই দই অনেক পছন্দের। এই রেসিপি ফলো করে আপনারাও যদি বাসায় তৈরি করেন, আপনাদেরও দই কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হবে। এত কম সময়ে যে দই তৈরি করা যায় ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। তাই দেরি না করে বাসায় সহজে তৈরি করে ফেলুন। আর আপনাদের রেসিপিও কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। রেসিপি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর কোনো কিছু জানার থাকলেও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।